একুরেট মজবুত হলো, কারণ প্যানেলগুলো তো অনেক ভারী।
অনেক ভারী, অনেক ভারী।
মানে আমার মনে করেন ওই যে 2000 টাকার মাল পাচ্ছে গিয়া পরে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। দেখতে পাচ্ছি আমরা একটা 5 কিলোওয়াটের সোলার প্যানেল সেট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে প্যানেল রয়েছে মোট 10টি, এক একটা 550 ওয়াট করে। এটা দিয়ে আপনারা AC, TV, fridge, fan, motor এগুলো সবই চালাতে পারবেন। এই যে দেখতেই পারতেছেন আমাদের এটা এ গ্রেডের মাল। এই দেখতেই পারতেছেন মালগুলো খুব নিখুঁত। এগুলো হলো যে জার্মানি সেল, চায়না ফিটিং, 25 বছর ওয়ারেন্টি রয়েছে। দেখতে পারতেছেন আমরা খুব নিখুঁতভাবে কাজটি করে দিয়েছি। এই দেখেন আমরা স্ট্রাকচার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কাজ চলমান আছে কাপাসিয়া তিনতলা একটা বিল্ডিং এর উপরে। আপনারা যারা এই কাজগুলো করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশেই করে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কাজগুলো, আমাদের টেকনিশিয়ান আকবর ভাই। এই যে দেখেন আমরা এখানে এই কেবলগুলো পাইপ দিয়ে নিয়ে এখান দিয়ে এখান দিয়ে একবারে চলে গেছে, চলে গিয়া
বন্ধু কাজ করছে
এখানে একবারে নিচে চলে যাবে। এই দেখতে পাচ্ছেন।
আমার কিছু হবে।